প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের একটি গুরুত্বপূর্ণ টপিকস পড়াবো। গত পর্বে আমরা সেটের যাবতীয় খুঁটিনাটি আমরা পড়েছি, আজকে শিখব পাওয়ার সেট। পাওয়ার সেট মানে শক্তি সেট, বাংলায় বলে শক্তি সেট, ইংরেজিতে বলা হয় পাওয়ার সেট। পাওয়ার সেট, পাওয়ার সেটটা কি সেটা আমরা জানবো। গত পর্বে আমরা শিখেছি উপসেট, তাই না? উপসেট হইল কি, সেটের প্রত্যেকটি সদস্য যদি অন্য আরেকটি সেটের মধ্যে থাকে তাহলে ওই সেটটিকে বলা হয় উপসেট। যেমন এ একটি সেট 1 2 3, এটার উপসেটগুলি কি কি হবে? উপসেটগুলি হবে যেমন 1 একটি উপসেট, 1কে নিয়ে একটি উপসেট বানানো যায় না, 2কে নিয়ে একটি উপসেট বানানো যায়, 3কে নিয়ে আরেকটি উপসেট বানানো যায়, আবার 1 2 নিয়ে আরেকটি উপসেট বানানো যায়, 1 3 একটি উপসেট বানানো যায়, আবার 2 3 আরেকটি উপসেট বানানো যায়, আবার 1 2 3 নিজেও একটি উপসেট, 1 2 3 নিজেও একটি উপসেট। এখানে কি আরো উপসেট বানানো যায়? 1 একটা উপসেট, 2 একটি উপসেট, 3 একটি উপসেট, আবার একটা করে লিখলাম। এখন দুইটা করে যদি লিখি, 1-এর সাথে 2 একটি উপসেট, 1-এর সাথে 3 একটি উপসেট, আবার 2 এর সাথে 3 একটি উপসেট, আবার সে নিজেও একটি উপসেট। 1 2 3 এই উপসেটটি হবে অপ্রকৃত উপসেট। 1 2 3 বাদ দিয়ে বাকি যেগুলি থাকে সবগুলি হলো প্রকৃত উপসেট, আর 1 2 3 নিজেই নিজের হলো অপ্রকৃত উপসেট। আর একটা লিখতে পারি ফাঁকা। ফাঁকা মানে নাই, নাই তো বা নাই, কোনো কিছুতে নাই, এটাকেও উপসেট আমরা ধরতে পারি। এখন এই উপসেটের সেট সেটাকে বলা হয় পাওয়ার সেট। প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট, লাস্ট একটা সেকেন্ড ব্র্যাকেট, এটা হলো এ এর কি সেট? পাওয়ার সেট। সেটা হবে এ এর পাওয়ার সেট। আমি আবার বলছি, এ একটি সেট, এটার যতগুলো উপসেট পাওয়া যাবে সেই উপসেটের সেটই হচ্ছে পাওয়ার সেট। এখন আমরা দেখি 1 2 3 এখানে কয়টি উপসেট বানানো যায়। 1 একটি উপসেট, 2 একটি উপসেট, 3কে নিয়ে একটি উপসেট, আবার দুইটা করে উপাদান নিয়ে আমরা একটা উপসেট বানাতে পারি। 1-এর সাথে 2 একটি উপসেট, 1-এর সাথে 3 একটি উপসেট, আবার 2 দিয়ে করলে 2 3 একটি উপসেট। দুইটা করে আমরা শেষ করে ফেলছি, দুইটা করে আর বানানো যাবে না। আবার 1 2 3 নিজেও একটি উপসেট, এটা হলো অপ্রকৃত উপসেট। আবার ফাঁকা, এটা কমন, প্রত্যেক সেটের মধ্যে এটা ফাঁকা একটি উপসেট। এই সকল উপসেটের সেট সেটাই হচ্ছে পাওয়ার সেট। তাহলে আমরা পাওয়ার সেট কীভাবে বের করে বুঝতে পারছি না? যতগুলো উপসেট হয় সেই উপসেটগুলিকে আবার সেট আকারে প্রকাশ করে হচ্ছে পাওয়ার সেট। এখন আরেকটি নতুন জিনিস শিখবো আমরা, দেখব যে আমরা এর যতগুলো উপাদান আছে, এ সেটে যতগুলো উপাদান আছে পাওয়ার সেটে হ্যাঁ, ঠিক 2 এর পাওয়ার এন সংখ্যক উপসেট আছে। এখানে প্রশ্নটা থাকবে, দেখাও যে এর উপাদান সংখ্যা এন হলে পি অফ এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন। আমরা এখানে কি দেখতে পাইলাম? এর উপাদান কয়টি? এর উপাদান সংখ্যা এন সমান কতটি? 1 2 3, মানে কটা উপাদান এখানে? তিনটি, তিনটি। তাহলে পি অফ এর উপাদান কয়টি হয়েছে? পি অফ এর উপাদান সংখ্যা হইল আটটি, আটটি। কারণ আটকে আমরা কি লিখতে পারি? 2 পাওয়ার 3 লিখতে পারি না? আটকে আমরা 2 পাওয়ার 3 লিখতে পারি। আবার এই 3 এর জায়গায় আবার কি লিখতে পারি? এন লিখতে পারি, 2 পাওয়ার এন। অর্থাৎ দেখা যাচ্ছে কি, এর উপাদান সংখ্যা যদি এন হয় তাহলে পি অফ এর উপাদান সংখ্যা হবে 2 পাওয়ার এন। তো প্রশ্ন এভাবে আসে, দেখাও যে এর উপাদান সংখ্যা এন হলে পি অফ এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন দেখানো হলো। বা শিওর, আশা করি বুঝতে পারছো। আমি এই জিনিসটা আবার বলি, প্রশ্নটা থাকবে যদি এর উপাদান সংখ্যা এন হয় তাহলে পি অফ এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন। তা আমরা এই যে উপরে যে উদাহরণটা দিলাম সেখানে এর উপাদান সংখ্যা এন সমান 3 হওয়ার কারণে পি অফ এর উপাদান সংখ্যা 8টা হয়েছে, তাই না? এটা গুনলে কটা পাওয়া যাবে? 8টা। তাহলে 8কে আমরা কি লিখতে পারি? 2 কিউব। এই কিউবের জায়গায় আমরা কি লিখতে পারি? এন, কারণ যেখানে এন সমান 3 ধরছি, এন এর পরিবর্তে 3 এর পরিবর্তে এন বসাইলাম, তাহলে প্রমাণ হয়ে গেল প্রশ্ন যা চাইলো। শোন, আশা করি তোমরা বুঝতে পারছো। যদি না বুঝে থাকো ভিডিওটা আবার টেনে টেনে দেখবে, তাহলে তোমাদের কাছে এটা ক্লিয়ার হয়ে যাবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, দেখা হবে আগামী পর্বে।